মন চুরি করে তুমি করো না ধুনফুন।
হঠাৎ করে শাবনূরকে দেখে অবাক হয়ে গেলেন সবাই। সেই পুরনো লুকে মুগ্ধতা ছড়ালেন চিত্রনায়িকা শাবনূর। এক সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূর এখনও তার নাম ঢালিউডে সমান গুরুত্ব রাখে। তবে এই জগৎ ছেড়ে তিনি পাড়ি জমিয়েছেন দূরদেশে। অস্ট্রেলিয়ার সিডনিতে বসবাস করছেন দীর্ঘ সময় ধরে। তবে দূরদেশে থাকলেও দেশে আসা যাওয়ার মধ্যেই থাকেন এই চিত্রনায়িকা। শোবিজে ততটা দেখা না গেলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব থাকেন নায়িকা শাবনূর। ঘরে কিংবা বাইরে কোথাও ঘুরতে গেলে ভক্ত ও দর্শকের সঙ্গে সেই মুহূর্তগুলো শেয়ার করতে ভালোবাসেন চিত্রনায়িকা শাবনূর। মঙ্গলবার তেইশে সেপ্টেম্বর কয়েকটি ছবি পোস্ট করেছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় এই অভিনেত্রী। সেখানে শাবনূরকে দেখা যাচ্ছে সেই নব্বই দশকের স্নিগ্ধ লুকে। সাদা রঙের হাতাকাটা গাউনে মিষ্টি হাসিতে মুগ্ধতা ছড়িয়েছেন এই নায়িকা। ছবি পোস্ট করে শাবনূর লিখেছেন, রোদ, ফুল এবং ভালো অনুভূতি। প্রখ্যাত চলচ্চিত্রকার ইহতেশাম পরিচালিত চাঁদনী রাতে সিনেমার মধ্য দিয়ে চলচ্চিত্রে আগমন ঘটে শাবনূরের। প্রথম ছবি ব্যর্থ হলেও পরে পুরাতন নায়ক সালমান শাহের সঙ্গে জুটি গড়ে ব্যাপক সফলতা পান। ক্যারিয়ারে রিয়াজ, শাকিল খান, ফেরদাউস, শাকিব খান সহ অনেক নায়কের সঙ্গে জুটি গড়ে অসংখ্য ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন শাবনূর। ক্যারিয়ারের শীর্ষে থাকার সময় হঠাৎ অভিনয় থেকে দূরে সরে অস্ট্রেলিয়ায় বসবাস শুরু করেন চিত্রনায়িকা শাবনূর। সর্বশেষ দুই হাজার তেইশ সালে শাবনূর নারীকেন্দ্রিক সিনেমা রঙ্গনায় অভিনয় করেন, যেই সিনেমার কাজ এখনও শেষ হয়নি। খুব শীঘ্রই দেশে ফিরে সিনেমার কাজ শেষ করবেন শাবনূর, এমনই কথা রয়েছে। ভিউয়ার্স, শাবনূরের নতুন লুক আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।